বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ আমার প্রাণ। আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মান, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করে শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজা।
আসসালামু আলাইকুম। জাগ্রত কবি মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাতির নগদ রক্ত দিয়ে কেনা, আপনারা জানেন এই সঙ্গীতটি। তো এই সঙ্গীতটি একটা ছোট্ট বালক, সে যে কণ্ঠে মানে যে অঙ্গভঙ্গিতে গাচ্ছে, এটা গায়ের লোম মানে শিউরে ওঠে। আমি জীবনে দেখিনি যে এতটুক মানুষ এভাবে একটা সঙ্গীতকে মানে একটা তালের, এক সঙ্গীতের তালের সাথে নিজেকে তাল মিলিয়ে এবং বজ্র কণ্ঠে সে সঙ্গীতটি গাচ্ছে। আমার মনে হয় জাগ্রত কবি মুহিব খানও এই সঙ্গীতটিকে এত সুন্দর করে গাইতে পারেনি, মানে যতটা সুন্দর করে গেয়েছেন এই বালকটি, ছোট্ট বালকটি। তার মুখ থেকে এই সঙ্গীতটি শোনার পরে আমি অবাক হয়েছি, এতটুকু একটা বালক কি করে মানে এত মানুষের সামনে, কত মানুষ রয়েছে, পিছনে পুলিশ রয়েছে, পুলিশ অবাক হয়ে যাচ্ছে, হাততালি দিচ্ছে যে করেটা কি, এতটুকু একটা ছেলে কিভাবে মানে এইভাবে এত মানুষের সামনে হাত উঁচু করে করে অঙ্গভঙ্গি দিয়ে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাতে নগদ রক্ত দিয়ে কেনা এই সঙ্গীতটি, বিপ্লবী সঙ্গীত আপনারা জানেন, এই সঙ্গীতটি গাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা তার মুখ থেকেই, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি সেই ছোট্ট ছেলেটির কণ্ঠে জাগ্রত কবি মুহিব খানের সেই সঙ্গীতটি।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ আমার প্রাণ। আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজা, সকল মীর জাফর বিদেশি গোলাম রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সব।
তো এই সঙ্গীতটি দেখার পরে মানে কোনো মানুষ অবাক না হয়ে পারবে না। আমি জানি আপনারা যারা দেখতেছেন প্রত্যেকটি মানুষ অবাক হয়েছেন যে কিভাবে সম্ভব এতটুকু একটা মানুষ, এতটুকু একটা ছেলে, তার কণ্ঠ শুনলে, তার অঙ্গভঙ্গি দেখে বোঝা যাচ্ছে সে একজন দেশপ্রেমিক এবং মানে একজন মুজাহিদ। তো সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।